অনেক সুন্দর বন্যা হয়েছে, পানির ঢেউটা দেখেন কত সুন্দর। হাঁসগুলো কি সুন্দর প্যাক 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 করে ঘুরে বেড়াচ্ছে, অনেক সুন্দর। আর এখানে নাকি প্রচুর মাছ ধরতেছে সবাই, শোল মাগুর, এতটুক পানিতেই অনেক সুন্দর মানে মাছ ধরতেছে সবাই। আপনাদের দেখাই, টনি জালও লাগাইছে। এই যে মাঝখানে রাস্তার একটা ব্রিজ, আর ব্রিজের সাইডে হচ্ছে এই যে টনি জাল লাগাইছে, এখানে নাকি অনেক মাছ ধরতেছে, সবাই বলা বলি করতেছে আর কি। আমি নিজ চোখে দেখি নাই, যারা ধরছে এখানকার লোকেরাই বলতেছে। এই দেখেন টং বসাইছে, যে টঙ্গে বসে বসে নাকি এরা হচ্ছে মাছ ধরবে, এই সবাই মাছ পাইতেছে এই কারণে। তো রাস্তার মাঝখানে ব্রিজ, আর ব্রিজের হচ্ছে দুই সাইডে হচ্ছে মানুষ মাছ ধরতেছে। কত সুন্দর তাই না? আর এই যে কাঁঠাল গাছে সবুজ সবুজ কাঁঠাল ঝুলে আছে, অনেক সুন্দর লাগতেছে। কাঁঠাল খেতেও যদি ভালো লাগে, কিন্তু খেলে নাকি গরম লাগে। মানুষের তো এমনিও গরম লাগে, যদি কাঁঠাল না খায় তারপরেও গরম লাগে, কিন্তু একটা অজুহাত যে কাঁঠাল খেলে গরম লাগে, তার আগে হয়তো বা এসির মতো ঠান্ডা লাগে কাঁঠাল খাওয়ার আগে, তাই না? এই দেখেন হাঁসগুলো কত সুন্দরভাবে পানিতে সাঁতার কাটছে। আমার এসব খুব ভালো লাগে। মনে হচ্ছে যদি সাঁতার জানতাম তাহলে হাঁসের মতো মনে হয় এখানে সাঁতরিয়ে গোসল করতাম। কত সুন্দর। আর এখানে প্রচুর বাতাস, বাতাসের কারণে অনেক ভালো লাগে এখানে দাঁড়িয়ে থাকতে। এই যে পুলগুলো, এই পুলের এখানে অনেক লোকজন দেখেন বাতাস খাচ্ছে বসে বসে, অনেক সুন্দর। যে গাড়ি যাচ্ছে একদম রানিং রাস্তা, কিন্তু এখানে অল টাইম গাড়ি যাতায়াত করে। আমার ভালো লাগতেছে বিশেষ করে হাঁসগুলোর। এই দেখেন অনেকগুলো হচ্ছে মাটিয়া কালারের হাঁস, মাঝখানে একটা সাদা হাঁস। ওয়াও! আর কচুরিপানার সবুজের অরণ্য। এইখান দিয়ে আমার ছেলে স্কুলে আসে। এই যে রাস্তাটা পাকা রাস্তা, দেখেন রাস্তার সাইড দিয়ে সুপারির গাছ, মাঝখানে মানুষ পোয়াল নেড়ে দিছে, অনেক সুন্দর। আপনাদের একগুলো ফুল দেখাই, যে ফুলের গাছে প্রচুর পরিমাণে হচ্ছে কাঁটা, আর একগুলো লাল লাল ফুলও জমে আছে। এই দেখেন সাদা সাদা হচ্ছে ফুল ফুটছে, কিন্তু এই যে ফল একগুলো ধরছে, তো ফলগুলো লাল লাল, কিন্তু গাছটাতে হাত দেওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে কাঁটা। দেখেন কত ফুল ফুটছে, আর বাতাসে দোল খাচ্ছে গাছটা, অনেক সুন্দর। এরকম সবুজের প্রকৃতি কার কার ভালো লাগে? আমি তো এসব দেখলে একদম হারিয়ে যাই।
ওফ, এত পরিমাণে বাতাস লাগতেছে, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই যে দেখেন রাস্তার সাইড দিয়ে এখানে এই যে ভুরাতে চড়ে সবাই, ভুরাতে চড়ে এই পানির মধ্যে বেড়ায়। আমার তো খুব শখ জাগে, কিন্তু সাঁতার জানি না বিধায় চড়তে পারি না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।